হ্যাঁ,
বাচ্চাদের মামপট।
হুম, ছোটতে gift item ninety nine.
তারপর হচ্ছে আপনার gift item ninety nine প্রোডাক্টের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে gift item, love box, coin box,
হ্যাঁ, হুম,
যারা কম দামে কিচেনের পণ্য পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকে চলে এসেছি চকবাজারে একটি দোকানে, যেখান থেকে আপনারা অনেক সস্তায় কিচেনের এ টু জেড এভরিথিং পণ্য পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। কিচেনের পণ্য বলতে কাটাকাটি থেকে শুরু করে হাঁড়ি পাতিল, অমুক তমুক, এছাড়াও ইন্ডাকশন কুকার থেকে শুরু করে যা যা লাগে এভরিথিং রয়েছে এবং ব্র্যান্ডের প্রোডাক্টও পাবেন। সব ধরনের প্রোডাক্টই বেশিরভাগই চায়না এবং বাংলা প্রোডাক্টও পাবেন। নর্মালি বিভিন্ন ধরনের কিচেনের পণ্য পাইকারি খুচরা দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি। আর ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যেটা তিরিশ সেকেন্ড পর পর শো করবে। যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় কুরিয়ার করে নিতে পারবেন, দোকানে এসে দেখেও নিতে পারবেন।
বড় সব ধরনের সাইজ আছে।
আচ্ছা, হ্যাঁ, পানির বোতল, হ্যাঁ, কোয়ালিটি ফুল,
তারপর পানির বোতল আছে, ওয়াইন বোতল আছে। তারপর যে আপনার, হ্যাঁ এগুলি খুবই কোয়ালিটিফুল। তারপর স্পোর্ট বোতল আছে, জুস পট আছে, বাচ্চাদের মাম পট।
হ্যাঁ হ্যাঁ, হুম, ছোটতে gift item ninety nine.
তারপর হচ্ছে আপনার gift item ninety nine প্রোডাক্টের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে gift item, love box, coin box.
হ্যাঁ, হুম, হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার এই যে থ্রি পিসের বাটি সেট, এগুলো অনেক ধরনের প্রোডাক্ট আছে।
বুঝতে পেরেছি।
তারপর আপনি ডিসপ্লে দেখতে পারেন, হাই কোয়ালিটি প্রোডাক্ট আছে। তারপর আপনি আছে এস এস মাজনি,
হুম
এটা চার পিসের গুনার এস এস মাজনি, মেড ইন চায়না।
হুম
হুক আছে, লাভ হুক, হুক আছে আমাদের কাছে কয়েক ধরনের প্রোডাক্ট, যেরকম এটা আছে একটা মডেল, একটা মডেল, একটা মডেল আছে।
হুম হুম হুম,
তারপর এগুলো আছে সম্পূর্ণ একেবারে নিউ কালেকশন, হ্যাঁ একবারে নিউ কালেকশন, নতুন, এটা কারো কাছে অ্যাভেলেবেল না, শুধু আমাদের কাছে পাবে এগুলো।
কালেকশন অনেক ইউনিক কালেকশন গুলো আপনাদের কাছে আছে, বুঝতে পেরেছি।
এটার মধ্যে আপনার তিন কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবেন।
ওকে,
এটা আছে তিনটা কালার, তিনটা কালার আছে এটার ভিতরে।
তিন কেজি পর্যন্ত, বুঝতে পেরেছি। হ্যাঁ
লাভ, লাভ ডিজাইন, এটা তিনটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আছে যে পাখি ডিজাইন, এটা আছে তিনটা কালার।
হুম হুম,
বক ডিজাইন, এটার ভিতরে আছে তিনটা কালার আছে। একটা আছে নয় পিসের হুক, হ্যাঁ নয় পিসের হুক।
হ্যাঁ, নয় পিসের হোক,
তারপর এটা আছে চার পিসের, হ্যাঁ এগুলি টোটালি চায়না।
আর এটা চার পিস। হ্যাঁ, ডিজাইন মানে অনেকগুলো ডিজাইন হবে, বিভিন্ন ডিজাইনের রয়েছে, Made in China,
এই অনেকগুলি ডিজাইন আছে made in China. R local বাংলাটা আছে যেগুলো একটু কম রিজনেবল প্রাইসের ভিতরে আছে। যে বাংলা হুকটা দাও তোমার, এটা বাংলা হুক আছে যেটা একটু কম রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন।
কম প্রাইসের ভিতরে। হুম,
এটার ভিতরে কয়েকটা কালার আছে, তিন চারটা কালার আছে।
হ্যাঁ,
তারপর আপনার এখানে আমাদের কাছে আছে ওয়েল পট।
হুম,
ওয়েল পটের ভিতরে সাত আটটা মডেল আছে। ওয়েল পটের ভিতরে সাত আটটা মডেল, হ্যাঁ এটা কোয়ালিটি ফুল।
সাত আটটা মডেল, তার মধ্যে এটা একটু কোয়ালিটি ফুল,
সবচেয়ে সর্বনিম্ন পঞ্চান্ন টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত ওয়েল পটের মডেল আছে আমাদের।
চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত
হ্যাঁ এটা হলো মেজারমেন্ট, এটা এখানে মেজারমেন্ট দেওয়া আছে, কত এম এল আছে ওইটা এখানে দেখা যাবে।
মেজার। হুম, ওখানে এখান থেকে দেখা যাবে। হ্যাঁ
হ্যাঁ এখানে টোটাল এখান থেকে দেখা যাবে। তারপর আছে চাকুর কালেকশন আছে, হিউজ ধরনের চাকুর কালেকশন আছে।
হ্যাঁ, প্রত্যেকটাই মেড ইন চায়না।
যেমন একটা চাকু, হ্যাঁ প্রত্যেকটা মেড ইন চায়না, একটা চাকু, এর মধ্যে প্রত্যেকটা একটা বড় ছোট সাইজ আছে।
হ্যাঁ, ওকে, চাকু কাটাকাটি করার জন্য
যত ধরনের চাকু আছে সব ধরনের চাকু আছে।
হোলসেলে যারা চাকু কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেক কিন্তু চাকুর কালেকশনও কিন্তু এখানে রয়েছে।
তারপর আছে চিমটা,
হুম, ওকে, হ্যাঁ, কেক তৈরি করার জন্য অনেক ধরনের এখানে আইটেম রয়েছে।
কেকের আইটেম আছে, অনেক ধরনের কেকের আইটেম। তোমার এগুলো একটু দাও তো। পিঠা, শীতের আইটেমের জন্য পিঠা খুব বিখ্যাত, এখন শীতের সময় এগুলো খুব ভালো চলে, রানিং আইটেম।
হুম, পিঠা তৈরি, হ্যাঁ,
আলু ভর্তা, এটার মধ্যে দুইটা সাইজ আছে, দু তিনটা সাইজ হয়।
হুম,
আলু বর্তমানে এটা আসলে কি করে?
হুম, এটা আলু ভর্তা করে, এটা চাপ দিয়ে আলু ভর্তাটা, যেটা এটা করলে চাপ দিলে অতি দ্রুত সময় আলু ভর্তাটা হয়ে যায়।
আলু, আলু ভর্তা করার জন্য, হ্যাঁ, হুম
এটা হচ্ছে আটা ই কাটার, শসা, আদা, পেঁয়াজ, রসুন, এটা কাটে কুচি কুচি করে।
হুম
তারপর এটা হচ্ছে পা ঘষা, পা ঘষা ফুড ব্রাশ আর কি, চারটা সাইজ আছে, ফোর ইন ওয়ান।
হুম হুম
শীতের আইটেম খুবই ভালো চলে এগুলি।
ভিতরে এটার মধ্যে যাদের পা সমস্যা এটা দিয়ে,
হম, তারপর পিলার আছে অনেক ধরনের, যেরকম পিলারের কালেকশন,
হুম, ওকে,
অনেক ধরনের পিলার কালেকশন আছে আমাদের কাছে, বিভিন্ন কোয়ালিটি।
বিভিন্ন কোয়ালিটির আছে, প্লাস্টিকেরও আছে, মেটালেরও আছে, অনেক ভালো কোয়ালিটির গুলো পাওয়া যায়।
হ্যাঁ, কম দাম থেকে শুরু করে আপনার হাই কোয়ালিটির অনেক বেস্ট প্রাইসের ভিতরে আছে।
হ্যাঁ, হুম, ওকে। আর কেচি, কেচির ভিতরে অনেক কোয়ালিটির আছে,
কেচি আছে অনেক, অনেক ধরনের। আরো এখানে ডিসপ্লে ছাড়া অনেক মাল আছে।
অনেক মাল আছে। চামচের ভিতরে আপনার ওপরে অনেকগুলো ডিজাইন এখানে রয়েছে। ওকে,
তারপর শীতের আইটেমে হ্যান্ড গ্লোভস আছে, কয়েক ধরনের হ্যান্ড গ্লোভস আছে,
হ্যাঁ, ভিতরে আইটেমে হ্যান্ড গ্লোভস, কাজ করার জন্য,
এটা আসলে কি কাজে লাগে?
পাতলা মোটা। এটা হলো যে আপনার রান্না করার জন্য যে শীতের আইটেম, সে এখন তো শীত আসছে, অনেকে পানি লাগাইতেছে না, তো থালা বাসন মাজার জন্য এটা আপনার হাত দিয়ে তাহলে থালা বাসনটা মাজলে তাহলে পানিটা তার লাগতেছে না।
বাসা রান্না বান্নার কাজ করার জন্য। হুম, হ্যাঁ, ওকে,
টোটালি এটা শীতের জন্য শীতের প্রোডাক্ট। লেবু চিপার আছে, কাঠের লেবু চিপার, প্লাস্টিকের লেবু চিপার, অনেক ধরনের চার পাঁচ পদের
হুম, লেবু,
এটা একটু খুলে দেখাবেন
এটা এটা
লেবু চিপার আছে।
এটা কিভাবে
কাঠের, আর একটা
এই যে লেবু চিপারটা, এটা চাপ দিয়ে এভাবে লেবুটা প্রেস করে জুসটা এখান থেকে করবে। তারপর এটা আছে কাটিং বোর্ড, কাটিং বোর্ড আছে সাত আট ধরনের কাটিং বোর্ড আছে।
এটা তো মানে মোটামুটি অনেকদিন লাস্টিং করবে, তাই না?
হম, এগুলো অনেকদিন লাস্টিং, ইউজও এগুলি সহজে ভাঙ্গার মতো না, চাপ দিলে ভাঙবে না।
হ্যাঁ, সহজ আর কি কিছু হবে না, দেখা যাচ্ছে যে প্লাস্টিক এরকম অনেক শক্ত।
এটা তো সাধারণত পাতলা জিনিস, এটা থেকে অনেক মোটাটাও আছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি, অনেক ভারী আছে আর কি।
এই যে অনেক ধরনের কালেকশন, অনেক
ওকে গাইস, এখানে দেখতে পাচ্ছেন অনেক ভারী কাটিং বোর্ডও কিন্তু এই পাশটাতে রয়েছে।
অনেক ভারী গোটে, বড়, সবচেয়ে বেশ বড় সাইজ আছে, ছোট সাইজ থেকে যত ধরনের সাইজের সব সাইজ আমাদের কাছে আছে, অ্যাভেলেবল পাবেন।
ওকে,
তারপর আছে জালি আছে, জালি বোল জালি,
হ্যাঁ, তাহলে এর মধ্যে ছোট বড়,
ছোট বড়, এটা সব সাইডে তিনটা সাইজ হয়, পঁচিশ সিএম, বাইশ সিএম, পঁচিশ সিএম, আঠাশ সিএম।
হ্যাঁ হ্যাঁ, বাইশ সিএম, পঁচিশ সিএম, আঠাশ সিএম, তিনটা সাইজ এখানে রয়েছে।
এটার ভিতরে হয় দুইটা সাইজ, এটা পঁচিশ আর আঠাশ, সবগুলি সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, হুম
তারপর নাইনটি নাইনের যারা দোকান আছে তাদের জন্য এগুলি খুবই ভালো, বা গিফট আইটেমের প্রোডাক্টের জন্য এগুলি আছে।
হুম, গিফট আইটেমের প্রোডাক্ট অন্যতম।
হ্যাঁ, এগুলো যেরকম ninety nine plus ninety nine plus এগুলি বিক্রির জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ, হুম,
এটা আছে লাভ বক্স, গিফট আইটেম যারা বিক্রি করে তাদের জন্য বা নাইনটি নাইন প্লাস এই প্রোডাক্টগুলি খুব ভালো ছিল।
ওকে, ওকে, হুম,
এটা আছে চপস্টিক।
চপস্টিকটা কি কাজে লাগে?
চপস্টিকটা সাধারণত যে আমরা চাইনিজ খাবার যেটা নুডলস এই জন্য
চাইনিজ খাই।
খাবারের জন্য এই চপস্টিকটা অনেক বেস্ট।
চপস্টিক অনেক কাজ দেয় আর কি।
ওকে,
আবার অনেকে নিজের ফ্যামিলিগত বাসার জন্য অনেক ধরনের কাজে লাগে। তারপর হচ্ছে আইসক্রিম, আইসক্রিম আছে, মশলা বক্স আছে, হ্যাঁ ফ্রিজে রেখে আইসক্রিম তৈরি করার আর কি ছাঁচ যেটা বলা হয়।
আইসক্রিম তৈরি করার ফ্রিজে রেখে, হ্যাঁ হ্যাঁ, অনেক মাম রয়েছে। ওকে, হ্যাঁ হ্যাঁ, ক্লিপ বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির ডিজাইনের আছে,
অনেক ধরনের ক্লিপ আছে, ক্লিপ হ্যাঁ বিভিন্ন ধরনের ক্লিপ, সবচেয়ে হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইন, সবচেয়ে কম প্রাইস থেকে শুরু করে অনেক হাই কোয়ালিটির প্রোডাক্টের এই ক্লিপ আছে।
বুঝতে পেরেছি। ওকে,
কিন্তু জাস্ট সবগুলি তো দেখানো সম্ভব না, অনেকগুলি মডেল আছে আমাদের কাছে,
হ্যাঁ, প্রোডাক্ট আপনাদের কাছে অনেক আছে, সব তো আর দেখানো সম্ভব না। এখানে চাকু, চামচ, অন্যান্য ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন আপনারা অনেক কালেকশন রয়েছে।
অ্যাপ্রন আছে, কিচেন অ্যাপ্রন, কিচেন অ্যাপ্রন আছে, অনেক হাই কোয়ালিটি আছে এবং লো কোয়ালিটি আছে। এর মধ্যে কালার আছে অনেকগুলি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে শীতের দিনের আইটেম ট্রাভেল মগ, এগুলি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ডাবল হুম
তারপর হচ্ছে ওভেন গ্লাভস, যেটা শীতের দিনে ওভেন যারা ইউজ করেন ওভেনের প্রত্যেকের জন্য ওভেনের জন্য এটা প্রয়োজন।
হুম হুম
এটা তো কয়েকটা কালার পাওয়া যায়।
বুঝতে পেরেছি।
এটা নতুন আইটেম, যেটা হলো যে লেবু রসুন পিলার, রসুন প্রেস।
হুম,
রসুনটা কিভাবে কিভাবে এটার ভিতরে চাপ দিলে রসুনটা সহ এদিকে চোকলাটা ভিতরে থেকে যাবে, ময়লাটা এই রসুনের হ্যাঁ ময়লাটা এখান থেকে যাবে, রসুনের গার্লিকটা নিচে পড়ে যাবে।
একদম ময়লাটা শুধুমাত্র এখানে থেকে যাবে আর কি। অনেক কমন একটি প্রোডাক্ট। ওকে,
তারপরে তার জালি, যেটা সাধারণত পিঠা বা এই ভাজার জন্য যেটা, হ্যাঁ তিনটা সাইজ পিঠা ভাজার জন্য যেগুলি ইউজ হয়,
হ্যাঁ, তিনটা সাইজ আছে, অনেক সুন্দর কোয়ালিটি।
যেটা তেলটা উঠালে ইয়ে হয়ে যাবে।
টিফিন বক্স,
টিফিন বক্স, যেটা সাধারণত আমরা লাঞ্চ বক্স বলি, বাচ্চারা বা হ্যাঁ অনেকগুলি কালার আছে, বাচ্চা বা অফিসে যাওয়ার জন্য যে টিফিন বক্স গুলি খুবই কার্যকরী।
হ্যাঁ, কালার অনেকগুলো পাবে। হ্যাঁ, হুম,
তারপর এই ধরনের ব্লেন্ডার আছে এখানে,
ব্লেন্ডারের কালেকশন তো এখানে তো অনেক রয়েছে দেখতে পাচ্ছি। এখানে নিমা জাপান ব্র্যান্ড রয়েছে। হ্যাঁ
এটা সাধারণত ডিম আছে, ক্যাপসুল কাটার আছে। তারপর আপনার অনলাইন আইটেমের যে প্রোডাক্টগুলো আছে ওগুলি এখানে পাওয়া যায়। আটা চালনি আছে, আটা চালনি, লাঞ্চ বক্স, তারপরে আপনার স্টিমার, যেটা পিঠা বানানো যায়।
হ্যাঁ, আটা চালনি। হ্যাঁ হ্যাঁ,
তারপর আছে এখানে অনেক ধরনের জুস পট আছে, পাইপ আছে, বোতল আছে,
জুস পটের মধ্যে অনেক কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটি রয়েছে।
অনেক কোয়ালিটি। এটা তিন চারটা কালার আছে এগুলির ভিতরে,
ওকে, তিনটা চারটা কালার আছে, প্রত্যেকটাই তো মনে হয় কালার আছে যে এগুলোর মধ্যে।
এটা প্রত্যেকটা কালার আছে, তিন চারটা কালার আছে। এটার ভিতরে চারটা কালার, এটার ভিতরে চারটা কালার।
ওকে, যেমন এখানে আপনার আরেকটা, এটা কিন্তু একটু অনেক অন্যরকম কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটি মাই বোতল।
এটা হলো মাই বোতল, এটা গ্লাসের বোতল। আর এই বোতলটার ভিতরে চারটা কালার আছে, চায়না মেড ইন চায়না, খুবই বেস্ট কোয়ালিটি।
এগুলো তো মনে হয় অনেক কম প্রাইসের মধ্যে, তাই না?
হ্যাঁ এগুলি নাইনটি নাইন নাইনটি নাইন প্রাইসের ভিতরে।
প্লাস্টিকের যেহেতু মোটামুটি নর্মাল কোয়ালিটি। ওকে,
শীতের জন্য ফ্লাক্স আছে, থ্রি পিস কাপ সহকারে ফ্লাক্স, যেটা তিনটা কাপ প্লাস ফ্লাক্স সহকারে।
হুম হুম, ওকে
এটা গিফট বা এর জন্য খুবই ভালো। এভাবে
ওকে, কোয়ালিটিটা অনেক বেস্ট আর কি, বেস্ট কোয়ালিটি আর কি।
তিনটা কাপ আছে,
ওকে,
বোর্ড, কাটিং বোর্ড, বিভিন্ন ধরনের কেচি, তারপরে এদিকে আছে বিভিন্ন ধরনের মশলা বক্স।
হুম হুম,
এই মশলা বক্সের সাত থেকে আটটা পর্যন্ত ডিজাইন আছে।
পেরেছি।
তারপর আছে ডিম বক্স,
হুম, ডিম বক্স কয়টা রাখা যাবে?
হ্যাঁ ডিম, এটা তো বারোটা ডিম রাখা যায়, বারোটা ডিম রেখে ফ্রিজের ভিতরে রাখতে হবে।
বারোটা। হুম, ওকে,
আছে, তারপর আছে কিচেন তোয়াল,
হ্যাঁ, অ্যাপ্রন, এইটা কিচেন তোয়াল, অ্যাপ্রন, হুম, তরকারি অনেক।
কিচেন তোয়াল, অ্যাপ্রন, হ্যাঁ খুবই দরকারি জিনিস। তারপর আছে অয়েল পট, তিনটা চারটা সাইজ আছে।
হ্যাঁ
প্রত্যেক কিচেনে কাজ করি, প্রত্যেকের ঘরের জন্য বাধ্যতামূলক প্রয়োজন হয়।
হ্যাঁ,
যেমন অয়েলটা এটার ভিতরে রাখলে আপনার অয়েলটা যদি এইভাবে তেলটা যদি ঢালে তাহলে পর্যাপ্ত পরিমাণ তেলটা ই বললো, আপনার কত যে পরিমাণ লাগবে ওই পরিমাণ তেলটাই পড়লো, আর ই লাগলেন আপনি এটা বেশি পরিমাণ পড়লেন, এটা আপনার তেলের সেভ হবে, অপচয় রোধ করা খুবই সহজ।
একদম। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বেশি পরিমাণে পড়লো মানে অপচয় হবে। ওটা হোলসেল দিয়ে থাকেন আপনারা তো খুচরা only wholesale,
হ্যাঁ আমরা হোলসেল দিয়ে দিই ninety ninety nine আছে, ninety Nine ninety nine ইয়ের ভিতরে আছে।
only wholesale. হ্যাঁ
তারপর এগুলি আছে আপনার ক্রিস্টাল মস্ট ইয়ার বক্স, জার, বৈরম,
হ্যাঁ হ্যাঁ, মশলা রাখার জন্য
মশলা, বাদাম, চিনি, আদা, যে যার মতন করে যেটা রাখে।
ইত্যাদি ইত্যাদি, অনেক ভালো থাকবে আর কি,
খুবই বেস্ট একটা কোয়ালিটি একটা প্রোডাক্ট, রিজনেবল প্রাইস দিতে পারে।
অনেক কম দামের মধ্যে পাবেন গাইস আপনারা। এছাড়াও এই প্রোডাক্টটা নিয়ে একটু বলেন, এটা নিয়ে
এটা আসলে এটা এখন অনলাইনে খুবই রানিং একটা আইটেম, খুবই রানিং।
রানিং একটা প্রোডাক্ট।
এটা যারা সাধারণত আমরা সিলিন্ডারে যারা গ্যাস ব্যবহার করি এদের জন্য খুবই কার্যকরী, কারণ এটা আপনার সিক্সটি পার্সেন্ট পর্যন্ত গ্যাস সাশ্রয় করে, সিক্সটি পার্সেন্ট পর্যন্ত গ্যাস সাশ্রয় করে।
হ্যাঁ, সিক্সটি পার্সেন্ট পর্যন্ত। ওকে, এই এই প্রোডাক্টের ক্লিপটা মেটালের, এটা এটা কোয়ালিটি ফুল।
এটা চুলার ভিতরে ক্লিপ আছে, অনেক ধরনের ক্লিপ আছে। হ্যাঁ এগুলো টোটালি মেটালের, টোটালি এগুলি মেটাল, এগুলি আমাদের হোলসেল দিয়ে থাকি সাধারণত।
হুম, অনেক কম রেটের ভিতরে।
কার্টন, হ্যাঁ এক কার্টনে দুশো পঞ্চাশ পিস থাকে।
ওকে, জালি এই এইটা নিয়ে একটু বলেন।
এটা হচ্ছে ফুড ঢাকনা আর কি, গোল ঢাকনা।
হ্যাঁ
এটা হচ্ছে দুই তিনটা সাইজ হয়।
হ্যাঁ,
এটা হলো যে আপনার তিরিশ সিএম, তিরিশ সিএম, আঠাশ সিএম আর হলে বাইশ সিএম, তিনটা সাইজ।
হুম, ছোট বড় তিনটা কোয়ালিটি।
তিন চাকুর তো কোনো শেষ নেই, চাকু অনেক ধরনের চাকু আছে।
হ্যাঁ, চাকু ছোট বড় একটু তাও দেখান, একটু একটু দেখাইলেই হবে।
এটার ভিতরে আছে দুইটা, এটার ভিতরে আছে দুইটা চাকু, এটা কাবার চাকু, দুইটা সাইজ আছে, ছোট এবং বড়।
কালার পাবেন। হ্যাঁ হুম,
আর এর ভিতরে আছে চিনবার চাকু,
হ্যাঁ
এ আছে কালো চাকু, কালো বাটের। এটার ভিতরে দুইটা ই আছে, তিনটা সাইজ আছে, ছোট বড় মিডিয়াম, চাপাতি, হাফ চাপাতি, ফুল চাপাতি।
হ্যাঁ হ্যাঁ, আর এটা একদমই ভারী কাজ করার জন্য।
এগুলি ভারী পাতলা সব ধরনের কাজ করা যায়।
হ্যাঁ, চিকন রয়েছে।
কাঠবাট চাকু আছে, এটা আছে তিন ধরনের, চিকন মোটা, হ্যাঁ সব ধরনের চাকু আছে।
হ্যাঁ, এটা কাঠের হবে,
তারপর আছে কালু বাটে, যেটা খুবই রিজনেবল প্রাইস, অল্প, একেবারে কম দামের মধ্যে।
রিজনেবল প্রাইসের মধ্যে, কম দামের মধ্যে এগুলো আর কি। ওকে, চামচের কালেকশন এখানে শুধু অনেক অনেক ডিজাইনের রয়েছে।
হিউজ পরিমাণ চামচের কালেকশন, হিউজ পরিমাণ ডিজাইন আছে, মডেল আছে সব ধরনের, প্রত্যেকটাই carton carton available।
হুম, Carton carton. Okay guys, এখানে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু কালেকশন রয়েছে। এই পাশে ওই পাশে আপনার কিন্তু বড় সাইজের গুলো রয়েছে,
এদিক দিয়ে অনেক ধরনের প্রোডাক্ট আছে, সব ধরনের প্রোডাক্ট দেখানো সম্ভব না। যেরকম আমাদের ইয়ে থেকে শুরু করে, হ্যাঁ এগুলো আছে ইলেকট্রিক আইটেম, ডিম ফেটার, এগ বেটার আছে।
যতগুলো আর কি দেখানো যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে পাঁচ পিসের বাটি সেট, কেকের আইটেম আছে, three in one leg cake dice.
হ্যাঁ,
তারপর আছে যে আপনার ইয়ে আছে, এটা ফুড ব্রাশ, বডি ব্রাশ,
প্রত্যেকটার কাজটা বলে দেন।
এটা বডি ব্রাশ। সাধারণত আমরা এই যে একটার ভিতরে বারোটা আছে, গোসলের জন্য সাবান ইউজ করার জন্য যে এটা লোসনি, ওই লোসনো, ওই লোসনি।
বারোটা।
এরপর
তারপর আপনি আমাদের কাছে পাবেন সিগারেট স্ট্যান্ড, বড় ছোট মিডিয়াম সব ধরনের ছোট, হ্যাঁ তিনটে সাইজ আছে সিগারেট স্ট্যান্ড।
হ্যাঁ, বড় ছোট মিডিয়াম,
যেটা মেজারমেন্ট রয়েছে সেটা দেখাইছিলাম, এটা আছে, হ্যাঁ, এটা পাঁচশো এম এল, এটা আছে পাঁচশো এম এল।
হ্যাঁ পাঁচশো
তারপর আছে মশলা জার, মশলা জার এটা একটা রানিং, তারপর আছে থ্রি পিস মশলা জার, খুবই রিজনেবল, এক লাখ তিনটা, খুবই রিজনেবল প্রাইস, মাত্র পঁচাশি টাকা,
একসাথে তিনটা দেওয়া মশলা একদম পঁচাশি টাকা অনলি।
অনলি পঁচাশি টাকা।
ওকে,
তারপর আছে কিন্তু আপনার ফেমাস
হ্যাঁ, এটা একদম দ্রুত একদম কম দামে বেস্ট কোয়ালিটির একটি প্রোডাক্ট, যে কোনো কিছু আপনারা একদম কাটাকাটি করতে পারবেন, জুড়ি জুড়ি করতে পারবেন।
কাটা আদা রসুন এই করে জড়ি জড়ি করা
হ্যাঁ,
অয়েল পট
ওয়েল পট দুইটা একসাথে, ও দুই পিসে প্যাকেট প্যাকেট
দুই পিস, হ্যাঁ দুই পিসের একসাথে, দুই পিস একসাথে মাত্র পঁচাশি,
পঁচাশি, অনলি পঁচাশি টাকা।
অনলি পঁচাশি।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্টের রিজনেবল ভিতরে, যদি অনেক হোলসেল প্রাইস এভাবে বলা যায়।
আর গাইস এটা কিন্তু হোলসেল রেট, এটা কিন্তু খুচরা মূল্য না, শুধুমাত্র অনলি হোলসেল কোয়ান্টিটিতে অনেকগুলো প্রোডাক্ট নিতে হবে। এটা চা কফি তৈরি করার কথা।
কফি মেকার আছে, চা কফি তৈরি করার জন্য, না ব্যাটারি দেওয়া থাকে না, ব্যাটারি এটা ঢুকিয়ে দিতে,
ব্যাটারি কি দেওয়া থাকে ভাই? ব্যাটারি আলাদা করে। এটা কত করে?
এটা মাত্র পঁচাশি।
আর ফ্লাক্সের মধ্যে এই ফ্লাক্সটা কি দেখানো হয়েছে? এটা
হ্যাঁ তারপর হচ্ছে সবজি কাটার,
ট্রাভেল মগ দেখানো হয়েছে, এই প্রোডাক্টটা দেখানো হয় নাই, এটা দেখানো হয়নি।
আসলে সবজি কাটার
হ্যাঁ, সবজি কাটার, এটা চেনে সবাই মোটামুটি, এটা প্রাইসটাও একটু বলে দিন।
এটা মোটামুটি সবাই এটা যারা দোকানদার, এটা প্রাইস মাত্র হলো যে আপনার প্রাইস হচ্ছে বলার দরকার নেই, প্রাইস এটা হলো পঁয়ষট্টি টাকা,
বুঝতে পেরেছি। ওকে, এর পরবর্তীতে
পঁয়ষট্টি টাকা, পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকার ভিতরে সবজি কাটার আছে সব ধরনের।
হ্যাঁ, এই পার্টটা, এই পার্টটা
এটা হলো যে আপনার এই ম্যাজিক ম্যাজিক পিলার,
ওকে,
আদা রসুন পেঁয়াজ ছোলার জন্য, যে সবজি সরলে ময়লাটা ভিতরে থেকে যাবে, আপনার এটা ময়লাটা চলতে পারবে,
সবথেকে জাস্ট এখানে শুধু একদম সহজে চলে যাবে। এই পাশের এই প্রোডাক্টগুলো নিয়ে একটু বলবেন।
ময়লাটা ভিতরে থেকে যাবে। এদিকে বোতল আছে, বোতলের কালেকশন
বোতলের কালেকশন তো এখানে অনেক দেখতে পাচ্ছি গাইস, এখানে আপনারা বোতলের কালেকশন দেখতে পাচ্ছেন, হিউজ একটা কালেকশন এই পাশটাতে রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন কিন্তু এই পাশে রয়েছে, বিভিন্ন কোয়ালিটির আপনারা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা রয়েছে, পাশাপাশি এইখানে এই ডিজাইনটা রয়েছে, এইখানে আর একটা ডিজাইন রয়েছে, ছোট বড় অনেক ধরনের ডিজাইন রয়েছে। প্রাইসটা
আসলে এখানে একশো বিশ থেকে শুরু করে দুইশো, দুইশো পঞ্চাশ, তারপরে আপনার
একশো বিশ, দুইশো, দুইশো পঞ্চাশ, বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে।
একশো ষাট, এই প্রাইজের ভিতরে অনেক ধরনের বোতল আছে। ঠিক আছে, আপনার জালি চোদ্দ থেকে শুরু করে ছাব্বিশ সিএম পর্যন্ত সবগুলি সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, জালি চোদ্দ থেকে ছাব্বিশ সিম পর্যন্ত।
হ্যাঁ সিএম পর্যন্ত চোদ্দ, ষোলো, আঠারো।
ওকে, প্রাইসটা একটু আইডিয়া দিয়ে দেন।
সর্বনিম্ন যেটার প্রাইস আছে হলো যে আপনার বাষট্টি টাকা, ষাট টাকা, ষাট টাকা থেকে, হ্যাঁ ষাট টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত আপনার এই ধরনের স্ট্যান্ড আছে।
ষাট টাকা, ষাট টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে রয়েছে।
বিভিন্ন ধরনের চামিচ স্ট্যান্ড, এগুলোর ভিতরে বাংলা চায়না সব ধরনের মিলে আছে।
হ্যাঁ, বাংলা চায়না সব ধরনের মিলিয়ে রয়েছে,
হ্যাঁ মিলে এসে চামিচ স্ট্যান্ড, এটা কম প্রাইসের ভিতরে, এর থেকে আরো দামি আরো হাই কোয়ালিটি চামিচ স্ট্যান্ড আছে, কিন্তু সবগুলো তো ডিসপ্লে করা সম্ভব এখানে নাই,
সামথিং পরিমাণ আর কি ডিসপ্লে করে রাখ। ওকে,
ডিসপ্লে করা আছে। তারপরে এদিকে আছে আপনার কেকের আইটেম,
হুম,
ডাইস আছে, সব ধরনের কেকের ডাইস,
ডাইসের মধ্যে গাইস এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় বিভিন্ন ডিজাইন আপনারা করতে পারবেন ওখানে। এখানে লাভ ডিজাইনটাও রয়েছে, অনেকগুলো ডাইস কিন্তু এখানে রয়েছে।
অনেকগুলো ডাইস আছে, বারো পিসের, চার পিসের, লাভ,
ডাইস ছয় পিসের, বারো পিসের। আচ্ছা ভাই, কালার দেওয়ার কারণটা কি আসলে?
এগুলো সিরামিক কোটে, এটা তেলটা কম লাগে, তেলটা লাগে না আর কি।
ও বুঝতে পেরেছি। এই যে ও আর কি তেল আর কি কম লাগে জাস্ট এই কারণে শুধুমাত্র।
এইটা
লাভ লাভ ডাইসের ভিতরে কিন্তু ছোট বা আর একটু কোয়ালিটি আছে, ছোট মিনি, শুধুমাত্র একটা কোয়ালিটি আছে।
করে খুব ভালো হয় না, লাভের ভিতরে শুধু একটা সাইজ হয়, ওটা মানে স্কোয়ার হয়, গোল হয়, লম্বা হয়, এগুলির ভিতরে কয়েকটা সাইজ হয়।
এটার ভিতরে আবার কয়েকটা সাইজ রয়েছে ডাইসের ভিতরে,
এটা হলো সবচেয়ে বড় সাইজ, এটা হলো সবচেয়ে ছোট সাইজ, এর ভিতরে আর তিনটা সাইজ আছে,
ছোট সাইজ আর বড় সাইজ, আরো তিনটা সাইজ আছে।
আরো তিনটা সাইজ আছে। এটার ভিতরে
তার মানে দাবা,
দাবা ম্যাট মানে হাঁড়ি পাতিল স্ট্যান্ড রাখার জন্য এগুলো আছে ম্যাট, এগুলোর ভিতরে তিনটা সাইজ আছে, ছোট বড় মিডিয়াম, মিডিয়াম তিনটা সাইজ।
হ্যাঁ তিনটা সাইজ, ছোট বড় মিডিয়াম। হুম হ্যাঁ
এগুলো ডিম ফেটার, এটার জন্য তিনটা তিন চারটা সাইজ আছে, ছোট বড় মিডিয়াম।
হুম
তারপর আছে সবজি কাটার, এটা এটা দুই তিন পদের কোয়ালিটি আছে, মেজারমেন্ট কাপ, এটা দুই তিন পদের কোয়ালিটি আছে, হ্যাঁ কোয়ালিটি আছে, কালার আছে, তিন চারটা কালার হয় এটার ভিতরে, বিভিন্ন দামের বিভিন্ন সাইজের কালার।
হ্যাঁ হ্যাঁ দুইটা তিনটা পদের কোয়ালিটি আছে, বিভিন্ন দামের ভিতরেও রয়েছে গাইস। এছাড়াও ওনাদের এখানে বাইরে কিন্তু অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন রয়েছে, তবে এবারে সব ধরনের প্রোডাক্ট নিয়ে কিন্তু দেখানো সম্ভব না, যা শুধুমাত্র আমি আপনাদের আইডিয়া দিলাম।
যত ধরনের প্রোডাক্ট আছে সবগুলো এখানে অ্যাভেলেবল।
কিচেন আইটেমের মধ্যে যত ধরনের প্রোডাক্ট আপনাদের প্রয়োজন পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। হট প্রোডাক্ট গুলো ওনাদের কালেকশনে রয়েছে। তাই আপনাদের দোকানের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দিবেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ারের অপর পাশে এম কে টাওয়ার, এম কে টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নামলে হাতের ডাইন সাইডে বিদেশি মার্ট ট্রেডিং।
আন্ডারগ্রাউন্ড মার্কেট নামলে, সো গাইস নামলে শুধুমাত্র এখানে দেখতে পাচ্ছেন অনলি হাতের ডাইন সাইডে এই পাশটাতেই শুধুমাত্র অনলি। আর কন্টাক্ট করলে কুরিয়ার করে মালামাল আপনারা নিতে পারবেন একদম।
কন্ট্যাক্ট করলে কন্ট্যাক্ট করে কুরিয়ার মাধ্যমে মাল
আর যদি কেউ দোকান আসতে চান আসতে পারেন। আর কোয়ান্টিটিতে অর্থাৎ আপনার পিস দেখা গেল আপনি একশো দুইশো পাঁচশো পিস আপনি যেমনটা নিতে চান তেমনই নিতে পারবেন। আর এগুলো কিন্তু আপনার খুচরা না, তিন পিস থেকে শুরু করে।
সর্বনিম্ন তিন পিস থেকে শুরু করে যত পিস।
ওকে, আর প্রাইসটা আপনারা এক্স্যাক্টলি কল করলে জানতে পারবেন। আর যে প্রোডাক্ট অনলাইনে দেখবেন সেটার আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন ডিসপ্লে থেকে, পরবর্তীতে ভাইয়াকে হোয়াটসঅ্যাপ করলে ওই প্রোডাক্টের রেটটা আপনারা জানতে পারবেন। ছোট বড় বিভিন্ন প্রোডাক্ট আপনাদের দেখানো হয়েছে। তো thank you ভাই, thank you so much সময় দেওয়ার জন্য।